পুলিশ কর্মীর অস্বাভাবিক মৃত্যু, সিটি সিভিল কোর্টের কাছে দেহ উদ্ধার। বিচারকের দেহরক্ষী হিসেবে নিযুক্ত ছিলেন তিনি কোর্টে। নিজের সার্ভিস রিভলভার থেকে গুলি করে আত্মঘাতী বলে প্রাথমিক অনুমান। মৃত পুলিশকর্মীর নাম গোপাল নাথ। পুলিশ কর্মীর অস্বাভাবিক মৃত্যু, সিটি সিভিল কোর্টের কাছে তাঁর দেহ উদ্ধার। বিচারকের দেহরক্ষী হিসেবে নিযুক্ত ছিলেন তিনি, নিজেই নিজের সার্ভিস রিভলভার থেকে গুলি করে আত্মঘাতী হয়েছেন বলে প্রাথমিক অনুমান। মৃতের নাম গোপাল নাথ। সিটি সিভিল কোর্টের কাছে তাঁর দেহ উদ্ধার হয়েছে। সকাল সকাল পুলিশ কর্মীর অস্বাভাবিক মৃত্যু। যিনি বিচারকের নিজের দেহরক্ষী হিসেবে নিযুক্ত ছিলেন, তিনি নিজের সার্ভিস রিভলভার থেকে গুলি করে আত্মঘাতী হয়েছেন বলে প্রাথমিক অনুমান। মৃতের নাম গোপাল নাথ। আরো বিস্তারিত জানাবেন আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি ঐন্দ্রিলা ঘোষ। ঐন্দ্রিলা, গোপাল নাথ যিনি আত্মঘাতী পুলিশ কর্মী, কেন তার এই ধরনের ঘটনা কিভাবে ঘটলো এবং এর পেছনে কি কারণ, কি জানা যাচ্ছে?
দেখো বিশাখা, প্রাথমিকভাবে কিন্তু এখনো পর্যন্ত কারণ স্পষ্ট নয়। তার কারণ পুলিশ এই মুহূর্তে তদন্ত করছে। কিছুক্ষণ আগে ঘটনা ঘটেছে সকাল 7টা নাগাদ, তখন একটি ফায়ারিং এর শব্দ শোনা যায় কোর্টের ভিতর থেকে এবং তারপরে কিন্তু পুলিশ আছে। এবং এখন দেখো 10টা 15 বাজে, অর্থাৎ বেশ কিছুক্ষণ হয়েছে। পুলিশ এই মুহূর্তে স্পটে রয়েছে। এই মুহূর্তে হেয়ার স্ট্রিট থানার পুলিশ রয়েছে, তারই পাশাপাশি আমি দেখতে পাচ্ছি লালবাজারে গোয়েন্দা বিভাগ যেমন রয়েছে, তার সঙ্গে কোর্ট ইন্সপেক্টর, তারও নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী এই মুহূর্তে রয়েছে। আমি পুরো ছবিটা একটু দেখাই। এই মুহূর্তে ফরেন্সিক টিম রয়েছে, তারা এই মুহূর্তে নমুনা সংগ্রহ করছে। যে গোপাল নাথ ইন্সপেক্টরের মৃত্যু হয়েছে, যে পুলিশের মৃত্যু হয়েছে, তার পিছনে এখনো পর্যন্ত কারণ কিন্তু বোঝাই যাচ্ছে না, এটি ধোঁয়াশায় রয়েছে। আসলে সে নিজের রিভলভার দিয়ে নিজের মাথায় গুলি করেছে নাকি কেউ তাকে তাক করে লক্ষ্য করে গুলি করেছে, এটা কিন্তু স্পষ্ট নয়। দেখো যে জায়গায় তার দেহ রিকভারি হয় আর কি, সেই জায়গায় দাঁড়িয়ে তার দেহ থেকে কিন্তু বেশ খানিকটা দূরে ছিল হচ্ছে রিভলভার, এবং সেটাকেও এই মুহূর্তে উদ্ধার করেছে পুলিশ। তার মাথায় একদম সোজাসুজি বুলেট লাগা ছিল, মানে রক্তাক্ত অবস্থা ছিল, সেই রকম একটি অবস্থায় উদ্ধার করা গিয়েছে গোপাল নাথ ওই পুলিশ কর্মীকে। দেখো যেমনটা জানা যাচ্ছে, 8 নম্বর বেঞ্চের যিনি বিচারক রয়েছেন তার দেহরক্ষী হিসেবে বেশ কয়েক বছর ধরে এই গোপাল নাথ কাজ করছিল। তাই এই মুহূর্তে পুলিশ জানার চেষ্টা করছে তার সমস্ত ডিটেলস, কোথায় থাকেন, তার বাড়িতে কোনো রকম সমস্যা চলছিল কিনা।
অর্থাৎ কিভাবে এবং কেন তার এই মৃত্যু তা জানার জন্য ইতিমধ্যেই তদন্ত শুরু হয়েছে। ধন্যবাদ ঐন্দ্রিলা। যোগেশচন্দ্র কলেজে সরস্বতী পুজো বিতর্ক, মামলা দায়ের। মামলা শুনানির আগে বদল রাজ্যের আইনজীবী। মামলায় বদল আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের পুত্র শীর্ষান্ন বন্দ্যোপাধ্যায়। মামলায় এলেন অন্য আইনজীবী। আগের শুনানির দিন সাব্বিরের বিরোধিতা করেছিলেন শীর্ষান্ন। আজ মামলার শুনানি, তার আগেই মামলা থেকে সরানো হলো শীর্ষান্নকে। যে সাব্বির আলী, যার বিরুদ্ধে যোগেশচন্দ্র ল কলেজের ছাত্রছাত্রীদের অভিযোগ যে এই সাব্বির আলী এবং তার মতো তার অনুগত বহু বহিরাগত সরস্বতী পুজোয় বাধা দিয়েছে, এমনকি ছাত্রীদের একেবারে প্রকাশ্যে ধর্ষণের হুমকি পর্যন্ত দিয়েছে। তার বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ পর্যন্ত করেছেন ছাত্রীরা। যখন ব্রাত্য বসু রাজ্য শিক্ষামন্ত্রী গিয়েছিলেন, তার সামনে কান্নায় ভেঙে পড়েছিলেন তারা। এই মুহূর্তে আমরা আইনজীবী শীর্ষান্ন বন্দ্যোপাধ্যায় তাকে টেলিফোন লাইনে পেয়ে গিয়েছি। শীর্ষান্নবাবু, আপনাকে কেন বদল করা হলো এই মামলায়, অর্থাৎ যোগেশচন্দ্র কলেজের যে সরস্বতী পুজো বিতর্ক, তার যে মামলা, সেখানে কেন আপনাকে বদল করা হলো?
কেন বদল করা হলো তো বলতে পারবো না, কিন্তু দেখুন সরকার যাকে চাইবে তাকে দিয়ে তো মামলা রিপ্রেজেন্ট করাবে, এখানে তো আমার কিছু বলার থাকতে পারে না। না
আপনি আগের দিন যখন শুনানি চলছিল সে সময় সাব্বির আলীর বিরোধিতা করেছিলেন?
তা দেখুন, আমার কাছে আমার যেটা বক্তব্য ছিল যে ওখানকার পিস মেনটেন করার জন্য যেটুকু পুলিশ ফোর্স আমাদের মনে হয়েছে সেটুকু পুলিশ ফোর্স ওখানে অলরেডি মোতায়েন করা ছিল অন the basis of যা যা কমপ্লেন আমরা পেয়েছিলাম। হ্যাঁ, তো এবার জজ সাহেবের মনে হয়েছে যে আরো বেশি পুলিশ ফোর্স দেওয়া উচিত ছিল, সেটা দিয়েছেন এবং আমরা সেটা কমপ্লাইও করেছি।
আপনার কোনো নিজস্ব প্রতিক্রিয়া যে আপনাকে বদল করা হলো এই মামলা থেকে, আপনি কি মানে এই মামলা থেকে সরে যাওয়ায় আপনার নিজস্ব প্রতিক্রিয়া কি?
না দেখুন, না না সরে যাওয়ার ব্যাপার না। দেখুন, মক্কেলের তো একটা চয়েস, মক্কেল কাকে দিয়ে মামলা করাবে। মক্কেল এই মুহূর্তে মনে মক্কেল মানে আমি যেটা বলতে চাই সেটা যে সরকার এই মুহূর্তে মনে করছেন অন্য কাউকে দিয়ে বেটার রিপ্রেজেন্টেড হবে, সেটা কি আমি কি বলতে পারি বলুন?
মানে আপনার উপর ভরসা রাখতে পারলো না সরকার পক্ষ?
এটা তো কিছু বলার নেই, সেটা আনফর্চুনেট, বাট অন্য মামলায় রেখেছে, এই মামলায় রাখতে পারছে না, কিছু করার নেই। আমি এটা ভরসার ব্যাপারটা বলছি না, it's choice of advocates, মানে এটা তো ভরসা না ভরসার ব্যাপার নয়। সরকার যথেষ্ট আমার উপর ভরসা রেখেছে অন্য মামলায়, এটা তো চয়েস অফ অ্যাডভোকেট, সরকার যাকে মনে করবে তাকে দেবে, কি করার আছে।
সাব্বির আলীর বিরুদ্ধে যে ছাত্রছাত্রীরা অভিযোগ করেছেন, তিনি এবং তার অনুচররা হাইকোর্টের রায় সত্ত্বেও সরস্বতী পুজোর দিন কলেজের ভেতরে ঢুকেছিলেন, এই সমস্ত বিষয় নিয়ে আপনি শুনানিতে বলেছিলেন?
দেখুন, আমি কারোর নামের ব্যাপারটা নয়, ব্যাপারটা হচ্ছে যে এখানে একটা কমপ্লেন ছিল যে কিছু মিসক্রিয়েন্ট এসে যারা কলেজের আউটসাইডার তারা কলেজের স্টুডেন্টদেরকে ডিস্টার্ব করছে বা থ্রেট করছে। সেটাতে এবার গভর্নমেন্ট যা যা স্ট্যান্ড নিয়েছে, যা যা স্টেপ নিয়েছে, সেগুলো সবই কোর্টকে জানানো হয়েছিল এবং কোর্ট মনে করেছেন যে আরো বেশি স্টেপ নেওয়া দরকার, সেরকমভাবে ডিরেকশন দিয়েছে এবং সেরকমভাবে আমরা কাজ করেছি। কিন্তু আমি একজন কাজ দেখুন, আমি নিজে ওই কলেজের প্রাক্তন ছাত্র, কিন্তু আমি তো সারাদিন কলেজে বসে থাকি না এটা দেখার জন্য যে কে আসছে। কিন্তু আমার ব্যক্তিগত মত হচ্ছে আউটসাইডারদের এসে কলেজের ছাত্রদেরকে ডিস্টার্ব করা উচিত নয়, সেটা যে কলেজেই হোক, এটা আমার ব্যক্তিগত মত।
ঠিক আছে, কিন্তু ওখানে কোন আলী কে এসে বসে থাকে সেটা আমি সারাদিন কোর্টে থাকি, আমি গিয়ে কলেজে বসে থাকি না, কারণ কলেজের থেকে আমার রুজি রুটি নয়, আমার রুজি রুটিটা কোর্টে, আমি কোর্টে থাকি। সুতরাং কে এসে বসে থাকে আমি সেটা বলতে পারবো না, সেটা আমার বলার এখতিয়ারও নেই।
সাব্বির আলী তো তৃণমূল নেতা এবং 2023-এ সম্ভবত তিনি 2023 থেকে প্রাক্তনী যোগেশচন্দ্র ল কলেজের, তাই তো? কিন্তু তৃণমূল নেতা।
না না, ল কলেজে না, ল কলেজেও কোনোদিন পড়েনি, আর ডে কলেজে পড়েছি কিনা আমি বলতে পারবো না। ল কলেজের ছাত্রও নয়।
উনি বলছেন তিনি তো বহিরাগত নন।
আরে তাহলে তো সব স্টুডেন্টরা গিয়েই কলেজে বসে থাকবে, সব কলেজে, তারা কলেজে ছাত্রছাত্রীরা পড়াশোনা করতে পারবে না। যে কোনো একটা কলেজের স্টুডেন্ট মানে কত স্টুডেন্ট বুঝতে পারছেন? এটা কোনো কথা হলো? এটা কোনো লজিক আছে? দেখুন, আমি কোনো ব্যক্তি বিশেষের কথা বলছি না, আমার বক্তব্য হচ্ছে যে আউটসাইডাররা গিয়ে যদি স্টুডেন্টদেরকে ডিস্টার্ব করে তাহলে অনেক প্রবলেম আছে সেটাতে। সেটা এডুকেশন ছাড়াও একটা ছাত্র তো কলেজে শুধু পড়াশোনা নিতে যায় না, একটা মানসিক বিকাশের জন্য তো যায়। সারাদিন যদি স্টুডেন্টরা কলেজে গিয়ে বসে থাকে তাহলে কি করে হবে? This is not done, this is personally আমি এটাতে বিশ্বাসী নই।
বেশ,
কেউ যদি করে সেটা ভুল করছে।
ধন্যবাদ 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 শীর্ষান্নবাবু। আইনজীবী শীর্ষান্ন ব্যানার্জি আমাদের সঙ্গে টেলিফোন লাইনে ছিলেন।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।